নমস্কার, এসকেবি পোর্টসের আজকের নিবেদন মনসুর আলী খান পতৌদি। তার জন্ম হয়েছিল পাঁচই জানুয়ারি উনিশশো একচল্লিশ সালে এবং তার মৃত্যু হয়েছিল বাইশে সেপ্টেম্বর দু হাজার এগারো সালে। তিনি কুড়ি বছর বয়সে ভারতের হয়ে টেস্ট অভিষেক করেন এবং তিনি ভারতের একমাত্র ক্রিকেটার যিনি একুশ বছর বয়সে ভারতের অধিনায়কত্ব করেন। তিনি তার আমলে ছিলেন বিশ্বের অন্যতম সেরা ফিল্ডার্স। তিনি মোট ছেচল্লিশটি টেস্ট খেলে পাঁচটি শতরান, তার মধ্যে একটি ডবল সেঞ্চুরিও ছিল, ষোলোটি অর্ধশত রান সমেত দু হাজার নশো তিরানব্বই রান করেন। তিনি ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটেও অংশগ্রহণ করেছিলেন এবং সুনামের সঙ্গে সেখানে ক্রিকেট খেলেছিলেন। তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার যে ক্ষুরধার মস্তিষ্ক সমেত ক্যাপ্টেন্সি ভারতবাসী আজও মনে রাখবে। ভালো থাকুন পতৌদি, আপনার মতো ক্যাপ্টেনের আজ বড়ই প্রয়োজন।